সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন যে পাঠাগুলো দেখাবো আর কি, এগুলোর দাম বলতে পারবো না, কারণ এই পাঠাগুলো সব কেনা বেচা হয়ে গেছে আর কি। তারপরে এখানে বেঁধে রাখছে, শুধু দেখানোর জন্য ভিডিওটি করতেছি। এই যে পাঠা কিছু দেখাই, এই যে একটি পাঠা, বড় সাইজ, এই যে এই যে একটি পাঠা, খুব সুন্দর কালার। এগুলো আসলে সব বেচা কেনা হয়ে গেছে। এই যে একটা পাঠা, খুব সুন্দর সাইজ, বড় সাইজের পাঠা একটি। দেখুন কালো কালার। ভিডিওটি শুধুমাত্র দেখার জন্য করতেছি, দাম দর বলতে পারতেছি না, কারণ বেচা কেনা হয়ে গেছে আর কি। আরো আছে পাঠা, দেখাই। এই যে আরো আছে, এগুলা সব বড় বড় সাইজের পাঠা আর কি। এগুলা ম্যাক্সিমামই অনেকে কিনে রাখছে, কিনেই রাখছে আর কি বেশিরভাগই। শুধুমাত্র দেখার জন্য ভিডিওটি করা। এগুলা কি বেচা কিনা সব হয়ে গেছে নাকি ভাই? হচ্ছে না? এটা কার? ওই ওই লালটা? ওরে মা, বাপরে, এটা কি পাঠা না অন্য কিছু?
মানে প্রত্যেক রবিবারে এই খুঁটিতে একটা করে এমন টাইপের পাঠা বাঁধা থাকে, যা দেখলে আসলে একটু ভয় লাগে যে এটা আসলে পাঠা না অন্য কিছু। তো দেখুন সাইজ বিশাল, ভালো করে একটু দেখাই আপনাদের পাঠাটা কত বড় আর কি। এটা কি বেচা কিনা হয়ে গেছে না? দাম কেমন চাচ্ছেন? দুই লাখ তিরিশ হাজার। নাম্বারটা দেওয়া যাবে ভাইয়ের? আপনার নাম্বারটা দেওয়া যাবে? একটু নাম্বারটা দেন।
Zero one nine eight three
তারপর
একষট্টি চুরানব্বই একুশ।
এই নাম্বারে ফোন দিলেই তো যোগাযোগ করতে পারবে নাকি? বাসা আরো আছে? পাঠা আরো আছে? পাঠার ব্যবসা করেন? দেখাই আজকের হাটের সব থেকে বড় পাঠা এটাই আর কি। দাম চাচ্ছে মাত্র দুই লাখ তিরিশ হাজার। এই যে বড় বড় পাঠা যারা আর কি চান, দেখতে চান বা কিনতে চান, আজকে নাটোর তেবাড়িয়া হাটের এটাই সব থেকে বড় পাঠা।